আলহামদুলিল্লাহ, অনেক অনেক সৌভাগ্য আমার। শরীরটা একদম ভালো নেই, প্রচণ্ড পরিমাণে দুর্বল, আর কি জানি গরমের জন্য একদমই ভালো যাচ্ছে না শরীরটা। আর আমার মতো মাশাআল্লাহ যাদের প্রথম কন্যা সন্তান রয়েছে আর তারা একটু সহযোগিতা করতে পারে মাকে, তারা তো আলহামদুলিল্লাহ অনেক সুখী, যেমনটা আমি। তো ঈদের চাঁদ রাতে বা ঈদের আগের দিন রাতে আমার মেয়েটা, আমার কলিজাটা এই নবাবী সেমাই তৈরি করতেছিল, যেটা কিনা আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে আর আমার কাছেও খুব বেশি মজার লাগে। তো ভেবেছিলাম এবার হয়তো বা করতেই পারবো না, অনেক বেশি শরীর খারাপ, কিন্তু দেখতে পাচ্ছি যে আমার মেয়েটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, সে এগুলো তৈরি করে নিচ্ছে। তো যাই হোক, আমার মেয়ে মাশাআল্লাহ অনেক বেশি মজা করে খাবার দাবার রান্না করা শিখে গিয়েছে। মানে আমি যদি কোনো কিছু বলে দিই সে হুবহু সেরকম কপি করে তৈরি করতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে। আর যারা এরকম সৌভাগ্যবান মা রয়েছে যে মেয়ের হাতের মজার মজার খাবার অসুস্থ সময় খেতে পারেন, তারা তো অনেক সৌভাগ্যবান, যেমনটা আমি। আর আমার মেয়ে এইসব ডেজার্ট তৈরি করে নিয়েছিল। আসলে শরীরটা অনেক বেশি খারাপ, এজন্য আমি আমার মেয়েকে কোনো প্রকার কোনো হেল্পই করতে পারছিলাম না, ওই সব করতেছিল। আর অনেক রাত জেগে এটা করেছে। মাশাআল্লাহ, এটা যখন আমি খেয়েছিলাম অনেক বেশি টেস্ট লেগেছিল, তাই আপনাদের সঙ্গে আল আমি এটা শেয়ার করে নিচ্ছি। আসলে এটা অনেক একটা আবেগপ্রবণ অনুভূতি, যেটা কিনা সব মায়েদেরই হয়ে থাকে। তার মেয়ের হাতের বা তার সন্তানের হাতের যদি কোনো কিছু খেতে পারে তাহলে এর থেকে ভালো কিছু আর হয় না। তো দুইটা লেয়ার দিয়ে দিয়েছিল, বেশি করে লেয়ার দিলে এটা বেশি মজার লাগে। আর ক্রিমটা কিন্তু খুব মজা করে তৈরি করেছিল। এখানে লিকুইড দুধ দিয়েছিল, গুঁড়া দুধ দিয়েছিল, কনডেন্স মিল্ক দিয়েছিল, আর কাস্টার্ড পাউডারও অ্যাড করেছিল এর মধ্যে। তো এর ফলে টেস্ট খুব মজার হয়েছিল। আর তারপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছে সেমাইয়ের। এভাবে করে যখন আমার মেয়ে সেট আপ দিচ্ছিল তখন আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়ের প্রশংসায় তো আমি নিজেই পঞ্চমুখ হয়ে গিয়েছি। আর এখানে কিশমিশ, কাজু আর কাঠবাদাম সঙ্গে কয়েকটা চীনাবাদামও ঘিয়ে ভেজে নেওয়া হয়েছিল, আর সেটা একটু এরকম আর কি করে দেওয়া হয়েছে ওপর দিয়ে সাজানোর জন্য। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো এটা এক ঘন্টা ঠান্ডা করে রাখার পরে এভাবে করে কেটে নেওয়া যাবে। তো আমি সারা রাত রেখেছিলাম, আর ঈদের দিন সকালবেলা এটা এভাবে করে পরিবেশন করে খাওয়ার জন্য উঠাচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক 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 সুন্দর হয়েছে। আর এর টেস্ট এত মজার হয়, কারণ সব কিছু ঘি দিয়ে ভাজা, তার ফলে ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আসে, আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।